কিভাবে সৌদি যাবেন এই প্রশ্নটা অনেকের মনেই থাকে। আজকে বলবো মাত্র 5টি ধাপ কমপ্লিট করলেই আপনি খুব সুন্দরভাবে সৌদি পৌঁছাতে পারবেন। তো স্টেপ নাম্বার 1 যেটা হচ্ছে, আপনার সমস্ত পেপারস রেডি থাকতে হবে। পাসপোর্ট, মেডিকেল রিপোর্ট, স্পন্সর কাগজ ও ভিসা সংক্রান্ত ডকুমেন্টস। স্টেপ নাম্বার 2, আপনি যমুনা ফিউচার পার্কে আসবেন নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্টের দিনে। সেই দিন সিরিয়াল নাম্বার 1 ধরতে হবে, মানে প্রথমে এই সিরিয়ালটা ধরতে হবে। এখন আপনার কাগজে একটা সিল দেওয়া হবে। স্টেপ নাম্বার 3, এই সিল নেওয়ার পরে আবার সিরিয়াল ধরতে হবে আরেকটু সামনে। এবার সিরিয়াল নাম্বার হবে 2। আবারও একটি ভেরিফিকেশন সিল দেওয়া হবে আপনার পেপারসের উপরে। স্টেপ নাম্বার 4, এরপর যমুনার গেটের সামনে আসতে হবে। তো প্রথমেই আপনারা যেই বামে ডানে সিরিয়ালটা দেখতেছেন, এই সিরিয়ালটা কমপ্লিট করতে হবে। এই সিরিয়ালটা কমপ্লিট করতে আপনার নির্দিষ্ট সময় অনুযায়ী আসতে হবে। তো এখন যদি কেউ নির্দিষ্ট সময় না এসে আগে বা পরে আসেন, তাহলে ডান দিকে দেখেন কতগুলো মানুষ এখানে সিরিয়াল অনুযায়ী বা হযবরলভাবে দাঁড়িয়ে আছে। তো সেইখানে আপনার দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। তো নির্দিষ্ট সময় অনুযায়ী আপনি অ্যাপয়েন্টমেন্টের যে সময়টা দেওয়া আছে সেই সময় অনুযায়ী আপনি যমুনা ফিউচার পার্কে আসার চেষ্টা করবেন। তো এইখানে প্রথম স্টেপটা ছিল আপনার এইখানে সিরিয়াল ধরে নির্দিষ্ট সময় অনুযায়ী আপনার পেপারসের উপরে একটা সিল দেওয়া হবে। তো এই সিল হচ্ছে আপনার কনফার্মেশন, আপনি সঠিক টাইমে আসছেন কিনা সেটার জন্য, আপনি পরের সিরিয়ালটা ধরতে পারবেন কিনা সেটার জন্য। তো দেন হচ্ছে আপনার এই সিরিয়ালটায় আসতে হবে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, আপনার আসার সময় ছাতা নিয়ে আসতে হবে বা হচ্ছে পানি নিয়ে আসতে হবে, কারণ ঝড় বৃষ্টি যেটাই আসুক আপনাকে এই সিরিয়ালগুলো মেনটেন করতেই হবে। সেক্ষেত্রে সৌদি এম্বাসির যারা আছে কর্মকর্তা, তারা কিন্তু কোনোভাবে কোনো সহায়তা আপনাকে করবে না। তো এই জিনিসটা লক্ষ্য রেখে দ্বিতীয় স্টেপ পার করে সিরিয়াল থেকে কমপ্লিট করে আপনাকে যমুনা ফিউচার পার্কের এই গেটটার সামনে আসতে হবে। গেট নাম্বার হচ্ছে 2, আর এইটা হবে আপনার চতুর্থ নাম্বার স্টেপ। আর এইখানে এই যে মানুষগুলো দেখছেন আসতেছে, তারা এই যে এই গেট দিয়ে প্রবেশ করবে। এই গেট দিয়ে প্রবেশ করে হচ্ছে বামে চলে যাবে ঠিক এম্বাসির করিডোরের সামনে। তো সবশেষে এম্বাসির ভিতরে ঢোকার জন্য আরেকটা সিরিয়াল দেখতে হবে, সেটা হচ্ছে এই যে সিরিয়ালটা দেখতে পাচ্ছেন এইটা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার ফাইল অ্যাকসেপ্ট হবে। তো এখানে দেখেন সবাই সিরিয়াল ধরে নিচে নামতেছে, এখানে আরেকজন কর্মকর্তা আছে। তো নিচে নেমে কিভাবে সিরিয়াল ধরতে হয় এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লিফট দিয়ে সরাসরি নিচে চলে যাবে। তারপর আশেপাশে অনেক মানুষ দেখবেন সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু সবাই যে এম্বাসির লোক তা কিন্তু না।
তবে এইখানে একটা বিষয় জানার আছে, যদি আপনার পেপারস সবগুলো ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই এখান থেকে কমপ্লিট করে বের হতে পারবেন। আপনার পেপারস সব কিছু ঠিক আছে কি না সেই বিষয় নিয়ে যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে বলার জন্য কিভাবে আপনি সম্পূর্ণ ওকে একটা ফাইল নিয়ে আসতে পারবেন সৌদি এম্বাসিতে এবং কোনো ধরনের ঝামেলার শিকার না হয়ে কমপ্লিট করে বের হয়ে যেতে পারবেন। সবশেষে একটা কথা সবাইকে বলতে চাই, এই গরমে এই রোদের মধ্যে যারা প্রবাসে যেতে লাইনে দাঁড়িয়ে থাকে তাদের প্রতি শ্রদ্ধা রাখা আমাদের দায়িত্ব। তাদের কষ্টটা যেন দেশে বসেই আরেকটা কষ্ট না হয়ে দাঁড়ায়।